আসসালামু আলাইকুম মামুন ইকুইপমেন্ট ইঞ্জিনিয়ারিং লিমিটেড থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি ইঞ্জিনিয়ার নুরুল ইসলাম জিএম হিসাবে কর্মরত আছি মামুন ইকুইপমেন্ট ইঞ্জিনিয়ারিং লিমিটেডে আজকে আমরা আপনাদেরকে এসকেভেটরের প্রশিক্ষণ বিষয়ে কিছু কথা বলবো বাংলাদেশের মধ্যে যত হেভি ইকুইপমেন্ট আছে তার মধ্যে এস্কেভেটর সব থেকে বেশি ব্যবহার করা হয় আর এসকেভেটর প্রশিক্ষণ আপনারা কেন নিবেন বা কি জন্য নেবেন সে বিষয়ে কিছু কথা বলবো স্কেবেটারের বাংলাদেশে একজন স্কেবেটার অপারেটরের সম্ভাব্য মাসিক আয় ষাট থেকে সত্তর হাজার টাকা বিদেশে আনুমানিক এক থেকে দু লক্ষ টাকা বা আরো বেশি আয় করা সম্ভব হ্যাঁ তো স্কেবেটার দিয়ে আসলে কি কাজ হয় স্কেবেটার দিয়ে আমরা মাটি খনন করতে পারি রাস্তার মাটি উত্তোলন করতে পারি হ্যাঁ তারপরে বালু উত্তোলন করতে পারি খোয়া উত্তোলন করতে পারি তো এই এসকেভেটারের আপনারা প্রশিক্ষণ নেবেন এবং একজন দক্ষ অপারেটর হবেন মামুন ইকুইপমেন্ট এন্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেডে আমরা খুবই স্বল্প খরচে এস্কেবেটর প্রশিক্ষণ দিয়ে থাকি তো এস্কেবেটর প্রশিক্ষণ নিতে আপনারা যোগাযোগ করবেন মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেড নিউ মার্কেট যশোর এই ঠিকানায় অথবা আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কল করতে পারেন তো এস্কেভেটারের যারা এসকেভেটারের প্রশিক্ষণ নিয়েছেন বা জানেন তা শিখেছেন কিন্তু আপনাদের যারা সার্টিফিকেট নেই তারা আমাদের কাছে যোগাযোগ করে স্কিল টেস্ট দিয়ে পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়ে সার্টিফিকেট নিতে পারবেন সেক্ষেত্রে আমাদের অফিসে এসে যোগাযোগ করলেই আহ সেইটা আপনারা করতে পারবেন আহকেটার প্রশিক্ষণ নিন বেকারত্ব দূর করেন সবাই ভালো থাকবেন ধন্যবাদ